সেনাবাহিনী ডিজিএফআই নিয়ে পাটোয়ারির বক্তব্য, লজ্জিত পুরো এনসিপি, উত্তপ্ত দেশ, উত্তপ্ত রাজনীতির মহল। ডাকসুতে ছাত্রদলের প্যানেল ঘোষণা। ছাত্রদলের প্যানেলে ভিপি পদে আবিদ ও জিএস পদে তানবীর। একেবারে রমরমা জমজমা ঢাকা বিশ্ববিদ্যালয়। এক মুজিব লোকান্তরে লক্ষ মুজিব ঘরে ঘরে। পলকের স্লোগান শুনে হেলমেট নামিয়ে দিল পুলিশ। উত্তপ্ত আদালত, বিস্ফোরক স্লোগান পলকের। পিনাকি ভট্টাচার্য রয়ের এজেন্ট, মাসুদ কামালের বিস্ফোরক মন্তব্য, কঠিন বিপদে পিনাকি ভট্টাচার্য। নির্বাচনের আগেই জুলাই সনদের আইনি স্বীকৃতি দিতে হবে, মন্তব্য চরমোনাইর পীরের। যতই চ্যালেঞ্জিং হোক, সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে, প্রধান উপদেষ্টার মন্তব্য। এবার কঠিন বিপদে বিএনপি। সংবিধানের উপরে জুলাই সনদের প্রাধান্য নিয়ে প্রশ্ন বিএনপির, উত্তপ্ত রাজনীতির মহল। রাজনৈতিক দূরত্ব বাড়লে সহজ হবে ফ্যাসিস্ট পুনর্বাসন, মন্তব্য তারেক রহমানের। টাক মাথায় চুল লাগানো ও জিমে সময় কাটাচ্ছে পলাতক আওয়ামী লীগের নেতারা। এবার শেষ রক্ষা হলো না অতিরিক্ত এসপি হাফিজের। এবার অতিরিক্ত এসপি হাফিজ সাময়িক বরখাস্ত।